আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আমি এখন যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে সওর পর্বত, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন রাতের গভীরে আল্লাহ পাকের নির্দেশে হিজরত করেন, রাতের গভীরে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তিনি যে পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন এবং 3 দিন 3 রাত পর্যন্ত যেখানে অবস্থান করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে, সেই গারে সৌর বা সওর পর্বতের গুহা। আমরা সকাল মানে ফজর নামাজ পড়ে ভোর 5টায় আমরা রওনা দিয়েছিলাম। এখন 7টা বাজে, অর্থাৎ প্রায় 2 ঘন্টার মতো আমাদের লেগেছে এই এখানে পৌঁছতে। এখন তো সিঁড়ি করে দিয়েছে, তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সিঁড়ি ছিল না। রাতের গভীরে দুইজন কিভাবে উঠেছেন, আল্লাহু আকবার। আসলে এখানে না উঠলে সেই কষ্টটা ফিল করা যায় না যে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের গভীরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন উঠলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পিছনে কাফিরদের ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, আমরা তো দুইজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আবু বকর, আমরা তো দুইজন না, আমাদের সাথে আরেকজন আছেন, আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা তিনজন। সুবহানাল্লাহ। তো এই সেই গারে সৌর, ভাবলাম যে আপনাদের একটু দেখাই। দেখুন, আমি একটু ভিতরে ঢুকতেছি গারে সৌর, সৌর পর্বতের গুহায় আমি একটু ভিতরে ঢুকি। এখানে উঠে সবাই 2 রাকাত নামাজ আদায় করে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে, তখনকার সময়ে রাস্তা ছিল না, কিভাবে এত এত কষ্ট করে উঠলেন, এটা আসলে কল্পনার বাহিরে। তো এই সেই গুহা, অনেক ভিতরে পাথরের মধ্যে আমি আস্তে আস্তে ইনশাল্লাহ ভিতরে ঢোকার চেষ্টা করছি এবং সেখানে সবাই 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে। আমরাও ইনশাল্লাহ সেখানে ভিতরে ঢুকে নামাজ আদায় করার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একেবারে অন্ধকার এবং পাহাড়ের উপরে, সর্বোচ্চ উপরে পাথরের মধ্যে এক ছোট্ট একটি গুহা।
ভাবতে অবাক লাগছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ছিলেন 3 দিন 3 রাত। এই পাথরে আমার নবীজির হাত মুবারক লেগেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মুবারক লেগেছে, নবীজি এখানে শুয়েছেন, বসেছেন। ভাবতে আসলে সারা শরীর কাটা দিয়ে উঠছে। এই জায়গায়, এই সেই জায়গা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে আল্লাহ পাকের শুকরিয়া যে এই জায়গাটিতে আসার তৌফিক আল্লাহ দিয়েছেন। এই যে নামাজ পড়ছেন ওনারা, এখানে আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ। এখানে আপনারা দেখেন একেবারে পাথরের নিচে পাথর দিয়ে ঢাকা মনে হচ্ছে গুহাটা। যেন আল্লাহ পাক তার হাবিবের জন্যই এটি সৃষ্টি করেছেন, তার হাবিবকে এখানে রাখার জন্য, কাফেরদের থেকে নিরাপদ আশ্রয়ের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে এই জায়গাটিতে বসেছিলেন আমার নবীজি 3 দিন 3 রাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সময় দর্শক, আপনাদের আসলে দেখানোর ইচ্ছা পোষণ হলো যে এই জায়গাটি আপনাদেরকে দেখা, এই জন্য ভিডিও করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।